বন্ধুরা, ভারতীয় দলের কাছে 3-0 ব্যবধানে সিরিজ হারার পর কেঁদে ফেলে ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার। তারপর তিনি টিম ইন্ডিয়ার খেলোয়াড় শুভমান গিল, রোহিত কোহলিকে নিয়ে অবাক করা বায়ান দিয়েছেন। শুধু এতটুকুই নয়, তিনি বলেছেন এই সিরিজ হেরেছে ইংল্যান্ড তারই জন্য, যেটি শুনে রীতিমতো তোলপাড় শুরু হয়ে গিয়েছে পুরো ক্রিকেট বিশ্বে। তাহলে চলুন দেখে আসি জস বাটলার ভারতীয় দলকে নিয়ে কি বলেছেন। তবে তার আগে আপনারা যদি ভারতীয় দলের এই বিশাল জয়ে খুশি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, আজ আহমেদাবাদের ক্রিকেট স্টেডিয়ামে শুভমান গিলের ব্যাটিং দেখে অবাক হয়ে গিয়েছে মাঠে থাকা ভক্ত সমর্থকরা। 24 বছর বয়সী এই তরুণ খেলোয়াড় সব থেকে বড় স্টেডিয়ামে ইতিহাস তৈরি করলো, যেখানে রোহিত শর্মার মতো বড় বড় খেলোয়াড়রা ফ্লপ হয়ে গিয়েছে। তিনি আজকের ম্যাচে 102 বলে 112 রান করেছে, যার মধ্যে 14টি চার ও 3টি ছক্কা সামিল ছিল। আজকের ম্যাচে বিরাট কোহলি 52, শ্রেয়স আয়ার 64 বলে 78 রান করেছিল। তাদের এই অসাধারণ ইনিংসের জন্য ভারতীয় দল 356 রান করে। তারপর বল করতে নেমে ভারতীয় দলের বলাররা কামাল করে দেখালো। আজকে ইংল্যান্ড দলের কাছে সব থেকে বড় কাটা হয়ে দাঁড়িয়েছিল আর্শদীপ সিং। তিনি একাই ইংল্যান্ড দলের দুই ওপেনারকে প্যাভিলিয়নে ফিরিয়েছিলেন। তারপর কুলদীপ যাদব ও আকসার প্যাটেল এমনভাবে বল করল, 136 রানে ইংল্যান্ড দলের চারজন খেলোয়াড় প্যাভিলিয়নে ফিরে যায়। এই রান তাড়া করতে নেমে ইংল্যান্ড দল রীতিমতো ব্যর্থ হয়েছে ভারতীয় দলের কাছে। 142 রানে ভারতীয় দল ইংল্যান্ডকে হারিয়েছে। শুধু এতটুকুই নয়, 3-0 ব্যবধানে এই সিরিজটি জয় করেছে ভারতীয় দল। এই ম্যাচ জিতে ভারতীয় দল প্রমাণ করে দিল চ্যাম্পিয়ন ট্রফির জন্য তারা পুরোপুরি প্রস্তুত। বন্ধুরা, ভারতীয় দলের কাছে এই সিরিজের কেঁদে ফেলে ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার। তারপর তিনি ভারতীয় দলের ক্যাপ্টেন রোহিত শর্মা ও বিরাট কোহলিকে নিয়ে এমন কিছু বলল শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। ক্যাপ্টেন জস বাটলার বলেছেন, আমার চোখে আপনারা জল দেখতে পাচ্ছেন, আমি অবাক হয়ে যাচ্ছি এটা কিভাবে হলো। আমরা ভারতীয় দলকে হালকাভাবে নিয়ে সব থেকে বেশি ভুল করেছি। আজকের ম্যাচে শুভমান গিল, শ্রেয়স আয়ার ও বিরাট কোহলি অসাধারণ পারফরমেন্স করেছে। তারা শুরুতেই আমাদের দলের বোলারদের এমনভাবে অ্যাটাক করেছিল যার কারণে আমরা ব্যাকফুটে চলে যাই। তারা 356 রান করেছিল, কিন্তু তারপরেও আমরা ভেবেছিলাম এই রান চেস করতে পারবো। কিন্তু স্যালুট করতে হবে ক্যাপ্টেন রোহিত শর্মাকে। তিনি যেভাবে ফিল্ডিং সাজিয়েছিল ও ক্যাপ্টেন্সি করেছিল সেটা দেখার মতো ছিল। তিনি আজ প্রমাণ করে দিল কেন তাকে বিশ্বসেরা ক্যাপ্টেনদের সঙ্গে তুলনা করা হয়। সে জানতো আমাদের ব্যাটাররা কি করতে পারবে, সেই কারণে তিনি সঠিক সময়ে সঠিক বোলারদের দিয়ে বল করিয়েছেন। আমাদের দলের ব্যাটসম্যানরা পাতার মতো ঝরে পড়েছিল আর আমরা কিছু করতে পারলাম না। এই ম্যাচটা আমরা বাজেভাবে হেরে যাই। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ইংলিশ ক্যাপ্টেন জস বাটলারের এই বয়ান? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।